25 কলকাতা নাইট রাইডার্সের দুর্দান্ত জয়। রাজস্থান রয়্যালসকে ৮ উইকেটে হারিয়ে প্রথম জয় KKR-এর। বন্ধুরা, আজকের ম্যাচটা দেখে সত্যিই মনে হল কলকাতা নাইট রাইডার্স ফিরে এসেছে। স্থান গুয়াহাটি বারসাপাড়া ক্রিকেট স্টেডিয়াম। প্রতিদ্বন্দ্বিতা কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালস। প্রথম ইনিংস রাজস্থানের ধীরগতির ব্যাটিং। টস হেরে প্রথমে ব্যাট করতে নামে রাজস্থান রয়্যালস। শুরুটা খারাপ ছিল না। যশস্বী জয়সওয়াল আর সঞ্জু স্যামসন মিলে প্রথম উইকেটে ৩৩ রান যোগ করেন। কিন্তু চতুর্থ ওভারেই সঞ্জু স্যামসন ১৩ রান বোল্ড হন। এরপর রিয়ান পরাগ ২৫ রান ও যশস্বী ৩৪ রান মিলে কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করেন। কিন্তু কলকাতার বোলাররা আক্রমণাত্মক হয়ে ওঠেন। ধ্রুব জুরেল ৩৩ রান ছাড়া কেউই লড়াই করতে পারেননি। রাজস্থানের ইনিংস ২০ ওভারে ১৫১ রানেই শেষ হয়। কলকাতার বোলিং পারফরম্যান্স: হর্ষিত রানা ২ উইকেট, মঈন আলী ২ উইকেট, বৈভব অরোরা ২ উইকেট, বরুণ চক্রবর্তী ২ উইকেট, স্পেন্সার জনসন ১ উইকেট। দ্বিতীয় ইনিংস KKR-এর দুর্দান্ত ব্যাটিং। ১৫২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে KKR-এর ওপেনিং জুটি ছিল অসাধারণ। মঈন আলী ও কুইন্টন ডি কক শুরুতেই ৪১ রানের পার্টনারশিপ গড়েন। মঈন আলী রান আউট হন ১৮ রান, কিন্তু কুইন্টন ডি কক তখনই শুরু করলেন ধ্বংসযজ্ঞ। অজিঙ্কা রাহানে ১৮ রান কিছুক্ষণ টিকে থাকলেও তাকে দ্রুত ফেরান হসরাঙ্গা। কিন্তু তারপর মাঠে নেমে এলেন ইম্প্যাক্ট প্লেয়ার অঙ্কৃশ রঘুবংশী। ডিকক ছিলেন অপ্রতিরোধ্য। মাত্র ৫৮ বলে ৯৭ রান করে not out থাকলেন। তার সঙ্গে অঙ্কিশ ২২ রান অপরাজিত থেকে দলকে জয় এনে দিলেন। KKR ১৭.৩ ওভারে ১৫৩ রান করে ৮ উইকেটে ম্যাচ জিতে নেয়। ম্যাচের হাইলাইটস: রাজস্থান রয়্যালস ২০ ওভারে ১৫১ রান করে ৯ উইকেটের বিনিময়ে। কলকাতা নাইট রাইডার্স ১৭.৩ ওভারে ২ উইকেটের বিনিময়ে ১৫৩ রান তুলে জয় ছিনিয়ে নেয়। ফলাফল: কলকাতা নাইট রাইডার্স ৮ উইকেটে জিতল। Point table update. এই জয়ের পর KKR উঠে এল ষষ্ঠ স্থানে, আর রাজস্থান রয়্যালস পয়েন্ট টেবিলের একেবারে নিচে। ম্যাচের সেরা কুইন্টন ডি কক ৫৮ বলে ৯৭ রান করে not out. Match বিশ্লেষণ করলে দেখা যায় KKR-এর জয়ের মূল কারণগুলি হল: KKR-এর ব্যাটিং ইউনিট শক্তিশালী, বোলাররা দারুণ ফর্মে আছে, রাজস্থানের মিডল অর্ডার ব্যর্থ। এই জয়ের পর KKR সমর্থকদের আনন্দের সীমা নেই। এবার কি এপো ট্রফি কলকাতাতেই ফিরবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।